Good morning, good morning from Siliguri. তো কালকে দেখেছিলে যে আমাদের লাচেন থেকে শিলিগুড়ি পৌঁছতে অলমোস্ট চোদ্দো ঘন্টা লেগেছিল, আর কি লেভেলের অফরোডিং করেছি সেটা তো তোমরা দেখেছোই। আর আজকে বেরোচ্ছি আমরা শিলিগুড়ি থেকে আমাদের বাড়ি। আর ভাল লাগছে না ভাই, এবার বাড়ি যেতে হবে, এবার বাড়ি ডাকছে, অনেকদিন হয়ে গেছে, প্রায় সাত থেকে আট দিন হয়ে গেল বাড়ির বাইরে, এবার বাড়ি যাব। আর শিলিগুড়িতে ছিলাম আমরা এই লজটায়, গীতাঞ্জলি গেস্ট হাউস লজ। তো রাত্রেবেলায় আমরা তখন রাত্রেবেলা আমরা তখন যে কোথায় থাকবো সেরকম ঠিক করতে পারছিলাম না। তো তখন আমাদের সাথে যে দাদা দিদিভাই ছিল, দাদা দিদিভাই ওরাও এখানে ছিল, তো ওরাই ঠিক করে দিয়েছে। আর ওরা আজকে সকালবেলায় তাড়াতাড়ি করে বেরিয়ে গেছে, মানে আটটার সময় ওরা বেরিয়ে গেছে। আর এখন ঘড়িতে বাজে কটা, দাঁড়াও দেখি, এখন ঘড়িতে বাজে দশটা আঠেরো। তো আমরা মোটামুটি এখান থেকে বেরোতে সাড়ে দশটা বেজে যাবে। তারপর তো আমার বাইকের কন্ডিশন এরকম, আর এই যে ডেস্টিনেশন সিকিম, এটা আমি বেঁধে নিয়েছি, এটাই মানে কি বলবো, এটাই মনে থাকবে আবার সারা জীবন। আর এই যে বাইক পুরো ন্যাকেড হয়ে গেছে কিন্তু, এই হচ্ছে ব্যাপার। তো চলো এখানে আর বেশি কথা বাড়াবো না, যত তাড়াতাড়ি সম্ভব আমরা শিলিগুড়ি থেকে বেরোবো, আর বাকি কথা মোটো ব্লগিং সেট আপে বলছি। সো মোটো ব্লগিং সেট আপে রেডি হয়ে গেছি, এই যে গিয়ার আপ হয়ে গেছি, এখন জ্যাকেটটা লাগাবো। আর এই যে আমার গাড়ি লোডেড, বিজয়ের গাড়িও লোডেড। তিনে এই ফোর হয়ে গেছে। চলো শিলিগুড়িকে টাটা বলে এবার কলকাতার পথে চলো। জয় বাবা লোকনাথ, জয় বাবা ভোলেনাথ, জয় মা কালী, জয় বজরংবলী। ঠাকুর রক্ষা করো, ঠিকভাবে যেন সেফলি বাড়ি পৌঁছাতে পারি। তো শিলিগুড়িকে বিদায় বলে এবার আমরা যাচ্ছি কলকাতার দিকে, আমাদের বাড়ির দিকে। অনেকদিন পাহাড়ে কাটালাম, অনেক স্মৃতি, অনেক মেমোরি সবকিছু নিয়ে এবার বাড়ি ফিরছি। এবার বাড়ি ডাকছে গেছে। সত্যি যাই বলো, মানে আমরা যতই যেখানে যাই, বাড়ি ছাড়া কিন্তু আমাদের আমাদের শেষ ডেস্টিনেশন কিন্তু সেই বাড়িই হয়, মানে শেষে গিয়ে আমাদের সেই বাড়িই যেতে হয়। দার্জিলিং মোড়, ডান দিকে চলে গেল দার্জিলিং, সামনে Kolkata five seventy eight kilometre, Bagdogra বারো কিলোমিটার।
শিলিগুড়ির এই নদীটা কিন্তু আমি নাম জানি না, একটু যদি তোমরা কেউ জেনে থাকো অবভিয়াসলি আমার এই নদীটার নাম জানিও কমেন্ট করে। সকাল সকাল এখনো আমাদের কিছু খাওয়া হয়নি, একটু চা খাওয়া ভেবেছিলাম, তো কি হঠাৎ করে মনে হলো যে না চল শিলিগুড়ি থেকে বেরোবো, বেরিয়ে তারপরে চা খাবো। তো এখন এই নিচে যাচ্ছি, উপর দিয়ে চলে গেল পাংখাবাড়ি রোড রাইট সাইড দিয়ে, আর আমরা এখন যাচ্ছি কলকাতার দিকে, মানে বাগডোগরার দিকে। ক্রস করছি শিব মন্দির। তো মিস করবো সিরিয়াসলি, মানে এই শিলিগুড়ি আসা, এই জার্নিটা কিন্তু আমার কাছে বেশ একটা এক্সাইটেড এক্সাইটিং জার্নি। তো কি করা যাবে, আবার নেক্সট নেক্সট মান্থে আবার আসছি আমরা, সেরকমই তো প্ল্যান রয়েছে, এবার দেখা যাক কি হয়। তো শিব মন্দির ক্রস করছি, চলো লেফট নিয়ে নিলাম, লেফট সাইড কলকাতা। বাড়ি আসছি ভাই, আরে দেখে ভাই কি বলবো, মধ্যে অনেকদিন হাত খুলে বাইক চালাতে পারি, আজকে বেশ হাত খুলে বাইক চালাচ্ছি। ওই দেখো সেভেন্টি এইটটি, মজা লাগছে বেশ। অফরোডিং এক আলাদা মজা ছিল, এটাতে এক আলাদা মজা। এখানে আমরা চা খেতে দাঁড়িয়েছিলাম, একটু চা খেলাম, বিস্কিট খেলাম আর জল খেলাম, কারণ শরীর আজকে ডিহাইড্রেট হবে। চলো বেরোই এবার আবার। এই ট্রিপে তোমাদেরকে চা বাগান দেখাতে পারিনি, এই দেখো চা বাগান। হ্যাঁ, North Sikkim এ চা বাগান দেখা যায় না, বাট আমাদের বেঙ্গলে কিন্তু প্রচুর চা বাগান রয়েছে। এই যে সামনে বিজয় যাচ্ছে, পেছনে আমি যাচ্ছি, আমরা ক্রুজ করছি এখন, কখনো ও আগে কখনো আমি আগে। আর এই দেখো ভিউটা, অসম্ভব সুন্দর একটা ভিউ চারিদিকে। সোজা ইসলামপুর। আর আমরা ইসলামপুরের আগে চোপড়াতে একটু দাঁড়াবো। তোমরা জানোই যে চোপড়াতে আমার ছোটবেলাটা কেটেছে, তো সেই জন্য চোপড়াতে আমার একটু দাঁড়াতে হয়। তো চোপড়াতে একটু দাঁড়াবো, দেন আবার বেরোবো, ওখানে একটু গাড়িটাও দেখিয়ে নেবো। আজকের জার্নির আমাদের প্রথম টোল প্লাজা, পশ্চিম মাদাতি টোল প্লাজা।
Siliguri থেকে বেরিয়ে অলমোস্ট পঞ্চাশ একান্ন কিলোমিটার ট্রাভেল করা হয়ে গেছে। এখন রয়েছি চোপড়াতে। আর তোমরা জানোই যে এই চোপড়ার সাথে আমার ছোটোবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে, সেই জন্য শিলিগুড়ি যাওয়া বা আসার মাঝখানে আমি চোপড়ায় একবার অন্তত দাঁড়াবোই। আর এটা হচ্ছে আমার একটা দাদা, নিতাই দাদা। আমার দাদা সেই ছোটোবেলায় দেখেছে, আর এখন আমি কত বড় হয়ে গেছি। আর এই যে এটা হচ্ছে দাদার রেস্টুরেন্ট, এটা চোপড়াতেই, এসকে বিস্ট্রা। এটা কিন্তু চোপড়ার একটা বেশ ফেমাস একটা রেস্টুরেন্ট বলতে পারো। তোমরা যদি চোপড়াতে আসো, মানে শিলিগুড়ির দিকে যাও, অবভিয়াসলি এখানে একটু খাবার ট্রাই করতে পারবো, আশা করি ভালো লাগবে। আর ওদিকে বিজয় দাঁড়িয়ে রয়েছে ওই যে। এখন এখান থেকে মানে এখানে কোনো একটা গ্যারেজের চেনটা লুপ করবো, গাড়িটা একটু টাইট টাইট করবো, ব্যাস, মানে চাকা ফাঁকাগুলো একটু দেখে নেবো, চেক করবো, ব্যাস এখান থেকে দেন বেরোবো। এখনও অলমোস্ট সাড়ে চারশো কিলোমিটারে ট্রাভেল করা বাকি আছে। আর চোপড়াতে রয়েছে আমি আমার এক জেঠিমার বাড়ি। হ্যাঁ, নিজের জেঠিমা নয়, তবে নিজের জেঠিমার থেকেও বেশি কিছু, কারণ এই জেঠিমা আর জেঠু আমাকে ছোট থেকে বড় হতে দেখেছে। এই যে এটা হচ্ছে জেঠু, একবার এরকম করে দাও, এটা জেঠু আর এটা হচ্ছে জেঠিমা। এই এই হচ্ছে ব্যাপার। মানে ছোটবেলায় মানে মোটামুটি সাত থেকে আট বছর আমি এখানে কাটিয়েছি, মানে এখানে আমি বড় হয়েছি বলতে গেলে। তো তোমাদেরকে আগেও বলেছি যে এই চোপড়াতে আমি আমার স্কুল ছিল, আমি ছোট থেকে বড় হয়েছি, তারপরে আমি আমাদের ওখানে শিফট হয়েছি। তো যাই হোক, অনেক স্মৃতি অনেক কিছু রয়েছে। গতবার আমার স্কুল দেখিয়েছিলাম, আর এবার আমি আমার জেঠিমার বাড়ি দেখালাম আর নিতাইদার দোকান দেখালাম। যাই হোক, চলো এবার এখান থেকে বেরোবো, আর কোথাও দাঁড়াবো না, মোটামুটি আপ টু ডালখোলা তো চালাতেই হবে।
সো চোপড়া ব্রিজটা ক্রস করে, মানে শিলিগুড়ি থেকে চোপড়ার দিকে আসছে, চোপড়া ব্রিজটা ক্রস করেই এই বাদিকে এটা আনোয়ারুল মোটর পার্টসে, এখান থেকে আমি চেনটা লুপ করিয়ে নিলাম। এখন চেন ক্লিন আছে, চেনটা নিয়ে একটু প্রবলেম হচ্ছিল, তো যাই হোক হয়ে গেছে। এবার চোপড়া থেকে বেরোবো, বিজয় অলরেডি বেরিয়ে গেছে। সামনে দেখি কতটা যাওয়া যায়, আশা করছি ডালখোলা তো ক্রস করবোই। তো ফাইনালি উঠে গেছি ইসলামপুর বাইপাস। এখান থেকে ডালখোলার ডিস্টেন্স কিন্তু বাষট্টি কিলোমিটার। ইসলামপুর ক্রস করে মোটামুটি পাঁচ সাত কিলোমিটার আসার পর রাস্তার কিন্তু কন্ডিশন ঠিক এইরকম। আর ওইদিকে ডাইভারশন ছিল, তো ওই রাস্তাতে যাওয়া যাচ্ছে না, মানে সিঙ্গেল ওয়েতেই গাড়ি আপ ডাউন দুটোই করছে। মানে তাহলে ভাই কেন দুটো রাস্তা বানায় বুঝে পাই না, যদি একটা রাস্তা দিয়েই সব যাতায়াত করে। বিরক্ত লেগে যাচ্ছে গাড়ি চালাতে।
কি হয়েছে?
কিষানগঞ্জ ঢোকার আগেই ঠিক এক জায়গায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তো সেই জন্যে এই পরিস্থিতি। চলো অফরোডিং দেখি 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 দেখি। যাই হোক, আমরা এদিক ওদিক অফরোডিং করে সেই লেভেলে গাড়ি চালিয়েছি, সেই লেভেলে গাড়ি চালিয়ে। ভूख लगा है, खाएगा कुछ? চলো খাতে হ্যাঁ। দাঁড়া আসছি। রুটি হ্যাঁ খাওয়া যায়, অসুবিধা নেই। রুটির সাথে কি হবে? পনির।
অলমোস্ট বিরানব্বই কিলোমিটার কভার করে আমরা এখন এসে দাঁড়িয়েছি পাঞ্জিপাড়ায়, পাঞ্জিপাড়ার একটা ধাবাতে। অ্যাকচুয়ালি সকাল থেকে কিছু খাওয়া হয়নি, ওই জাস্ট চা বিস্কিট খেয়েছিলাম ব্যাস, তারপর কন্টিনিউ বিরানব্বই কিলোমিটার রাইড করেছি। আর এখান থেকে আমাদের বাড়ির ডিস্টেন্স কিন্তু এখনও তিনশো আটষট্টি কিলোমিটার, তো অনেকটা রাস্তা এখনো ট্রাভেল করতে হবে। রাত বারোটা একটা মিনিমাম বেজে যাবে। আর তোমাদেরকে দেখাই এই ধাবাতে এসে আমরা কি খাবারটা নিয়েছি। এই যে চিকেন নিয়েছি, চার পিস চিকেন দুশো টাকা। আর এখানে কিন্তু একটা তরকা রয়েছে, ডিম তরকা। আচ্ছা, ডিম তরকাটা পড়েছে একশো টাকা। আর দুটো করে রুটি, রুটির দামটা ঠিক বলতে পারবো না, ওর অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। যাই হোক, এবার খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, কমপ্লিট করে আবার এখান থেকে বেরোতে হবে।
অ্যাকচুয়ালি কদিন এত জার্নি হয়েছে না, শরীরটা মানে ছেড়ে দিচ্ছে এরকম একটা ব্যাপার। এখনো সাড়ে তিনশো কিলোমিটার আপ চালাতে হবে আমাদেরকে। চলো ঠাকুরের নাম নিয়ে। তো আমরা সকালে ব্রেকফাস্ট করে নিয়েছি, চলে এসেছি কিষানগঞ্জ। এই যে ডান দিকে এই ফ্লাইওভার আর ট্রেন দেখে বুঝতেই পারছো কিষানগঞ্জে আছি আমরা। আজকে শিলিগুড়ি থেকে বেরোতে আমাদের অনেকটা লেট হয়ে গেছে, সেই কারণে একটু এনার্জি লস লাগছে। সূর্যাপুর টোল প্লাজা, এখান থেকে ডালখোলার ডিস্টেন্স আর মাত্র পাঁচ কিলোমিটার। ডালখোলা থেকে কিন্তু আমরা এনএইচ টোয়েন্টি সেভেন ছেড়ে দেবো। ডালখোলাকে বাইপাস করে এবার আমরা এনএইচ টুয়েলভে উঠতে চলেছি। এই হচ্ছে মালদা একশো তেইশ, রায়গঞ্জ সাতচল্লিশ, দুর্গাপুর তিনশো বাহাত্তর, টুঙ্গি দিঘি পঁচিশ। টুঙ্গি দিঘিটা আবার কি কি জানি।
তো ডালখোলা ক্রস করে এখন এসে একটা জায়গায় দাঁড়িয়েছি, জায়গাটার নাম হচ্ছে রানীগঞ্জ। আর বলতে গেলে কালকে এতটা রাইড করেছি না পাহাড়ে, that's why পুরো এনার্জি ডাউন। তাই আমি বিজয়কে বললাম যে ভাই রেডবুল নে। এই যে রেডবুল নিয়েছি, কিচ্ছু করার নেই, মানে রাইড আজকে করতে হবে, আজকে বাড়ি পৌঁছতে হবে। এখনও মোটামুটি থ্রি হান্ড্রেড প্লাস কিলোমিটার্স রয়েছে। তো বল তোর কন্ডিশন।
আমার এনার্জি ফুল ডাউন হয়ে গেছে, আমি ড্রাইভ করতে পারছি না।
সো এই হচ্ছে কন্ডিশন। রেডবুল এখন খাবো, খানিক করে এখানে রেস্ট নিতে হবে, নাহলে কি বলবো চোখ লেগে আসছে, খুব সমস্যা হচ্ছে ভাই। আর যাই করো রাইড করো না প্লিজ, রাইড করলে কিন্তু প্রচুর চাপ আছে। যাই হোক চলো একটু রেস্ট নিয়ে নিই, দেন তারপর এখান থেকে বেরোচ্ছি।
তো রেডবুল খেয়ে মোটামুটি আবার ব্যাটারি ফুল করে নিয়েছি, এবার বেরোবো এখান থেকে। এই ভাইটা অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিল, চল ভাই চললাম। অ্যাকচুয়ালি কদিন ধরে না এত রাফ অ্যান্ড টাফ বাইক চালানো হয়েছে, তো সে কারণে শরীরের পুরো অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, রেডবুলটা খেয়ে এখন মোটামুটি একটু এনার্জি আপ করে নিয়েছি। এবার সামনে আবার এগোতে হবে, অনেকটা রাস্তা এখনো তিনশো কিলোমিটার প্লাস বাকি রয়েছে। এতদিন ধরে পাহাড়ে রাইড করছিলাম, তো পাহাড়ে তো জানোই ঠান্ডা, ঠান্ডাতে না এনার্জি বেশ ভালো থাকে, কিন্তু যেই আমাদের এই সমতলে চলে এসেছে আর এই গরমে রাইড করছি, ব্যাস এনার্জি ফুল ডাউন। তো সেই কারণে আর কি রেডবুলটা খাওয়া, নাহলে তো হয়েই গেছিলো। রেডবুল খেয়ে এখন মোটামুটি একটু ঠিক লাগছে। ক্রস করছি বোতল বাড়ি, এই যে বাঁদিকে বোতল বাড়ির রাস্তা, যেটা বেঙ্গল টু বেঙ্গল শিলিগুড়ির সাথে কানেক্ট করে। আর সোজা সামনে আমরা যাচ্ছি, সামনে টোল ট্যাক্সের কাছে কাকিমা আর ঋত্বিক ওয়েট করছে। অনেকদিন পর কাকিমার সাথে দেখা হবে। আজকের জার্নির থার্ড টোল প্লাজা, এই যে কাকিমা আর ঋত্বিক। দাঁড়া।
তো চলে এসেছি পানিশালা টোল প্লাজাতে। আর এখানে দাঁড়াবো কেন তোমাদেরকে বলেছিলাম, এই যে ঋত্বিক আর এই যে কাকিমা, কাকিমা এসে ওয়েট করছিল আমাদের জন্য। তো কাকিমা না, আমি বলেছিলাম যে আশীর্বাদ করো যেন সেভাবে সেভাবে করে আসবে ঠিকভাবে। ভাবতে পারিনি যে করে আসতে পারবে এত সুন্দরভাবে, গাড়িতে কোনো প্রবলেম দেয়নি, কিছু দেয়নি। খালি এই হচ্ছে। না না, ঠাকুরের নাম করতে করতে গেছি। ওটা তোর জার্কিং এ ভেঙে গেছে, মানে এত জার্কিং হয়েছে না গাড়ি, চেঞ্জ করে ফেলবো এগুলো, এই হচ্ছে ব্যাপার।
শিলিগুড়িতে কোথাও ঢুকে নিতে পারতে গাড়ি।
গুরুদংমারের কাদা নিয়ে যাবো ভাই বাড়িতে।
রূপাহারে আমরা দাঁড়িয়েছিলাম, আর এই যে এই চায়ের দোকানটা, আগের দিন যেই চায়ের দোকানটায় দাঁড়িয়েছিলাম সেখানে আজকেও দাঁড়ালাম। এই যে আমি আর বিজয় রেডি। কাকিমা ঋত্বিককে এবার বাই বলার সময় হয়ে গেছে। কাকিমা ভালো থেকো, চলে যাবো, চাপ নেই। ঠিক, হ্যাঁ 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 হ্যাঁ, এই এদিক দিয়ে রূপাহার থেকে এবার বেরোচ্ছি। এ চললাম, টাটা টাটা। বিকেল এখন ছটা বাজে, মানে সন্ধে হতে চললো, আর আমরা রূপাহার থেকে কিন্তু বেরিয়ে গেছি। যাচ্ছি এখন সোজা ফারাক্কার দিকে। ফারাক্কা এখান থেকে মোটামুটি নাইনটি ফোর কিলোমিটার। আজকের জার্নি চার নম্বর toll plaza, Farakka Raiganj toll plaza.
ঘটনা হচ্ছে প্রতিদিন দশ ঘন্টা প্লাস রাইড করছি, এই জন্য এতটা ক্লান্ত না যে এই যে পরদেশি ধাবাতে দাঁড়িয়েছি। আর বল, প্রথম দিন আঠেরো ঘন্টার রাইড,
বন্দে ভারত ফেল।
বন্দে ভারত, আবার তুই
বন্দে ভারত অত তাড়াতাড়ি ঢুকতে পারবে না, আমরা যা ঢুকেছি। এটা কন্ট্রোভার্সি কিছু নাই তো, স্পিডটা মেনটেন করতে হয়।
কন্ট্রোভার্সিতে জড়িয়ে যাবি কিন্তু। কোথা কোথা থেকে কার কন্ট্রোভার্সিতে জড়িয়ে যাবি ভাই, চাপ হয়ে যাবে কিন্তু।
কিসের জন্য?
আমরা হচ্ছে ওই মানে বন্দে ভারতের ডবল স্পিড, এটাকে কি বলে, মানে faster than Vande Bharat নয়, তার থেকে double Vande Bharat.
Bullet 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 bullet.
Vande Bharat একবার যাবে একবার আসবে, সেই টাইম মেনটেন করে আমরা চলছি। এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে এই আমরা কন্ট্রোভার্সি করিনি কিন্তু। এই যে পারদেশি ধাবা, এই যে বিজয় মোবাইল ঘাটছে, আর এদিকে আমি রেস্ট নিই, তারপরে কথা।
আমি আমি ফাঁকাই মোবাইল ঘাটি, একটু স্টোরি আপলোড দিচ্ছি তোমাদের জন্য, একটু আপডেটটা দেখো।
তো যাই হোক, বিজয়ের চ্যানেলের নাম কিন্তু রাইডার বয় বিজয়। আমি অবভিয়াসলি প্রত্যেকটা ভ্লগে দিয়ে দেবো ডেসক্রিপশনে, তোমরা চেক করতে পারো। বেশ,
এই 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 আমিও দিয়ে দেবো, আমিও দিয়ে দেবো। অত হিংসুটে হয়েও না তো তুমি।
he is a funny person, funny person. মানে উল্টো পাল্টা করছি, উল্টো পাল্টা করছি। ঠিক আছে, যাই হোক, একটু রেস্ট নিয়ে নি।
Pardesi dhaba cross করে আমরা অনেকটা রাস্তায় এসেছি, রাত হয়ে গেছে, মোটো ভ্লগিং করার কিছু নেই। ফারাক্কা থেকে একটু মোটো ভ্লগিং করার ইচ্ছা আছে।
গেট আমি খুলে খুলে দেখাবো রাতে।
একশো নয়। আর এখানে লাভ করলাম বাইকে, তেলটা একটু কম হয়ে গেছিলো, রেঞ্জটা কম দেখাচ্ছিল, এই জন্য।
দিয়ে ও চারশো টাকার ডিজেল নিয়ে যাবে, আটশো টাকার ডিজেল নিয়েছে, হেভি চলবে।
ফাইনালি নর্থ বেঙ্গল থেকে সাউথ বেঙ্গলে এন্টার করছি, ফারাক্কা ব্যারেজ। তোমরা জানো কিনা জানি না, এই ফারাক্কা ব্যারেজে কিন্তু ডিস্টেন্স দু কিলোমিটার দুশো চুয়াল্লিশ মিটার, মানে বেশ কিন্তু লং। এত বড় ব্যারেজ খুব কম দেখা যায়। আর একশো নটা গেট আছে, আগে একশো একটা আটটা ছিল, সেটা এখন কিন্তু একশো নটা।
The next morning.
রাতের বেলা আমাদের মানে একটু শরীর টায়ার্ড ছিল, that's why আমরা রাস্তায় কোথাও একটা রেস্ট নিয়েছিলাম ফারাক্কার সাইডে। তো যাই হোক, এখন সকালে আটটা বাজতে চললো, এখন আমরা বাড়ির দিকে যাই ঢুকছি আর কি। পুরো রাস্তা কভার করলাম, এখন এই সামনেই বাড়ি, আর আমার বাড়ির ডিস্টেন্স এখান থেকে সাত কিলোমিটার। তো চলো বাকি কথা বাড়িতে গিয়ে বলছি, প্রচণ্ড টায়ার্ড আছি।
আমি জানি হঠাৎ করে তোমরা ভাবছো যে আমি কি করে ফারাক্কা থেকে আমার বাড়ির রাস্তায়, মানে আমার বাড়ি থেকে চার চার পাঁচ কিলোমিটার আগে। অ্যাকচুয়ালি এর পেছনে একটা হিস্ট্রি আছে। যখন আমরা ফারাক্কা ক্রস করছি, তখন ফারাক্কা ক্রস করার একটু পর পর আমাদের একটু টায়ার্ড লাগছিল, কারণ কিছুদিন ধরে এত রাইড করেছি ভাই, সিরিয়াসলি শরীর ফুল টায়ার্ড ছিল, ফুল টায়ার্ড ছিল। তো সেই কারণে বিজয় আর আমি ডিসাইড করলাম যে ফারাক্কাটা ক্রস করার পর কোনো একটা পেট্রোল পাম্পে একটু আমরা রেস্ট নেবো তিন চার ঘন্টা মতো। তো আমরা ফারাক্কাটা ক্রস করে খানিকটা এসে আহিরনের কাছে একটা পেট্রোল পাম্প ছিল, সেখানে আমরা রাতে মোটামুটি তিন থেকে চার ঘন্টা আমরা রেস্ট নিয়েছি। আর এইবার বলি, মিডিলে আমি মোটো ভ্লগ করতে পারিনি, কারণ আমার যে অ্যাকশন ক্যামেরাটা ছিল সেটাতে কিন্তু চার্জ ছিল না, আর আমার যে পাওয়ার ব্যাংক সেটাও পুরো ডেড ছিল, তাই সেভাবে আর মানে মোটো ভ্লগ করতে পারিনি। আর মানে কিছু ক্যাপচার করেছিলাম আমি ফোনে, বাট সেগুলো ঠিক দেওয়ার মতো নয়, মানে অ্যাডজাস্ট হবে না, তো সেই কারণে সেইভাবে তোমাদেরকে আর দেখাতে পারিনি। আর সরি, সিরিয়াসলি আমি সেভাবে এই জায়গাটা শ্যুট করতে পারিনি, সেই জন্য সরি। তবে নেক্সট টাইম এই ভুলটা আর হবে না, আমি সব কিছু প্রপার চার্জ দিয়ে রাখবো। আর খুব দুঃখের সাথে বলতে হচ্ছে, এই সিরিজটা শেষের দিকে, মানে আমার টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের Gurudongmar সিরিজ শেষ। তো আবার কিন্তু Gurudongmar যাব, এখন যাব না, বাট কোনো একটা প্ল্যান হবে, তবে এখন Gurudongmar প্ল্যান নেই। আর তোমাদেরকে একটু ডিসঅ্যাপয়েন্ট করছি যে হ্যাঁ অবভিয়াসলি সিরিজটা শেষ হচ্ছে, তোমরা একটু ডিসঅ্যাপয়েন্ট হচ্ছ, তবে টেনশন করো না, খুব তাড়াতাড়ি নতুন সিরিজ আসছে, মানে নতুন একটা প্ল্যান চলছে, খুব তাড়াতাড়ি মানে আমরা বেরোচ্ছি আবার নতুন একটা ট্রিপে। তো তোমাদেরকে এই সিরিজে আমি সত্যি বলতে খুব পাশে পেয়েছি, খুব সাপোর্ট পেয়েছি তোমাদের কাছে। আর এটুকুই বলবো, ঠিক এইভাবেই তোমাদের ভাইকে তোমরা এভাবে সাপোর্ট করে যাও। তোমরা এভাবে যদি সাপোর্ট করতে থাকো, আমি বহুত কিছু এক্সপ্লোর করে ফেলবো ভাই, দুনিয়া এক্সপ্লোর করে ফেলবো, এটুকুই বলবো। তো চলো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট সিরিজে, খুব তাড়াতাড়ি আসছি।